Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব এমন দশটি খাবার যা ইনসুলিন মাত্রা প্রতিরোধে উপকারী, ঝড়ের গতিতে কমবে ডায়াবেটিস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুষম খাদ্যের অংশ হিসাবে সঠিক স্থানে এবং সঠিক সময়ে স্বাস্থ্যকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে স্বাস্থ্যকর খাবার বেশি খেলেও কিন্তু ওজন বাড়তে পারে। আপনি যদি প্রক্রিয়াজাত এবং আগে থেকে তৈরি খাবার খেতে থাকেন তবে তা আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। অতএব স্বাস্থ্যকর খাবার নির্বাচন এবং গ্রহণ করা অপরিহার্য। পুষ্টিবিদ শিক্ষা গুপ্তা তার পরামর্শ বলেন, আপনি যদি আপনার গ্রোসারি তালিকায় মাত্র দশটি খাবার থাকা নিশ্চিত করেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই রক্তে শর্করার ভারসাম্য বজায় রাখতে পারেন। চলুন এবার জেনে নেব সেই দশটি খাবার কি কি। এক, আখরোট এবং বাদাম। দুই, চিয়া বীজ। তিন, বাজরা এবং চার, নারিকেল তেল এবং ঘি। পাঁচ, ডিম, চিকেন। ছয়, দারচিনি, হলুদ। সাত, ফ্যাটি মাছ যেমন টুনা, স্যামন। আট, বেরি। নয়, পালং শাক, মেথি, বাঁধাকপি, গাজর, ব্রকলি, বেলমরিচের মতো সবুজ শাকসবজি। দশ, তিসির তেল। এই জাতীয় খাবার চিনির মাত্রা বাড়ায় না, তাই এই খাবারগুলি ইনসুলিন প্রতিরোধের সঙ্গে লড়াই করতে সহায়তা করে। এই খাবারগুলি স্বাস্থ্যকর কার্বোহাইড্রেটের অংশ। এই খাবারগুলিতে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যও রয়েছে যা ক্ষতিকারক নয় এবং সেগুলি গ্রহণ করলে শারীরিক অবস্থা উন্নতি হয়। সাধারণ থেকে জটিল কার্বোহাইড্রেট এবং কম গ্লাইসেমিক সূচকযুক্ত খাবার থেকে দূরে থাকা জরুরি। ইনসুলিন প্রতিরোধের নিয়ন্ত্রণও খাদ্য গ্রহণের পরিমাণ এবং সময়ের উপর নির্ভর করে, তাই এটি স্বাস্থ্যকর ব্যায়াম ও শারীরিক কসরত ও জরুরি। বিশেষজ্ঞদের মতে, যদিও উপরোক্ত খাবারগুলি ইনসুলিন প্রতিরোধের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ, তবে তাদের কার্যকারিতা খাওয়ার সামগ্রিক প্যাটার্ন এবং তাদের মনের উপরও নির্ভর করে। বিশেষজ্ঞদের মতে, বাদাম, বীজ, শাকসবজি সহ পুষ্টিকর এই খাবারগুলি বিপাকীয় স্বাস্থ্যের প্রভূত উন্নতি করতে পারে এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে ইনসুলিন প্রতিরোধকে পরিচালনা করতে সহায়তা করতে পারে। অন্যদিকে পুষ্টিবিদ একই সঙ্গে বলেন, নারিকেল তেল, ঘি এবং চর্বিযুক্ত মাছের মতো খাবারগুলি স্বাস্থ্যকর পুষ্টি প্রদান করে। বিশেষ করে এগুলিতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে। যেহেতু এটি প্রায়শই ইনসুলিন প্রতিরোধের সঙ্গে যুক্ত থাকে, তাই এই চর্বিগুলি প্রদাহ কমিয়ে ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করতে পারে।
বাজরা, চিয়া বীজ এবং শাক সবজির মতো খাবারে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। যখন এই ধরনের ফাইবার সমৃদ্ধ খাবার খাওয়া হয়, তখন তা রক্তে চিনির শোষণকে ধীর করে দেয়। এটি রক্তে শর্করার মাত্রা বাড়াতেও বাধা দেয়। পুষ্টিবিদদের মতে, ডিম এবং চিকেন উন্নত মানের প্রোটিনের চমৎকার উৎস, যা রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। এই জাতীয় প্রোটিন অতিরিক্ত খাওয়া বা স্ন্যাকিং কমাতে সাহায্য করে। সুষম খাদ্যের অংশ হিসাবে সঠিক স্থানে এবং সঠিক সময়ে স্বাস্থ্যকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে স্বাস্থ্যকর খাবার বেশি খেলেও ওজন বাড়তে পারে। পুষ্টিবিদ আরও বলেন যে এটি ইনসুলিন প্রতিরোধকে আরও ব্যাহত করতে পারে। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।